কোনো ধরনের ওকেশন ছাড়াই আলাইনাকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কে গিফট করলো আর কে গিয়ে কিনলো সেগুলো দেখতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে। তো সাথে থাকুন, পুরোটা ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to our new vlog. তো আলাইনাকে সুন্দর সুন্দর ড্রেসগুলো কে কিনে দিয়েছে আর কে কিনেছে সেগুলো দেখতে থাকুন। যে আলাইনাকে ড্রেস কিনে দিয়েছিল হচ্ছে তার ছোট ফুপ্পি। আসলে আলাইনার পছন্দ মতো ড্রেস কেনার জন্য বলেছিল যে আলাইনা ড্রেস পরবে, আলাইনাকে আমি টাকা দিয়ে দিচ্ছি, তোমরা হচ্ছে আলাইনার পছন্দ মতো ড্রেস কিনে নিয়ে আসবে, সেটা তোমরা যেখান থেকেই কিনো। তো আমরা বের হয়ে গিয়েছিলাম একটু অন্য কাজে, তো সেখান থেকে ভাবলাম যে একটু আড়ংয়ে যাই মিরপুর এক নম্বরে। তো গিয়েছিলাম মিরপুর দশ, সেখান থেকে মিরপুর এক নম্বর যেহেতু কাছে, আমরা মিরপুর এক নম্বরের আড়ংয়ের আউটলেটে চলে গিয়েছিলাম। আর কি করার, এখান থেকে দেখছিলাম, আর যেহেতু এখানে ভিডিও করার নিষেধ, তা অল্প অল্প ক্লিপ নিচ্ছিলাম, মা মেয়ে একটু ভিডিও করে নিলাম। আর আলাইনার জন্য কতগুলো ড্রেস নিয়ে নিলাম আলাইনার পছন্দ মতো। আলাইনার পছন্দ মতো তো আসলে না, আলাইনার বাবার পছন্দ মতো। তো সেখান থেকে একটু দই খেয়ে নিলাম। এই দইটা আসলে অনেক মজা, আমার খুব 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 পছন্দ হয়েছে। আর এখান থেকে দেখছিলাম যে আমার নানুর জন্য একটা শাড়ি নেওয়া যায় কিনা, আর আমার শাশুড়ির জন্য একটা ওড়না কিনবো। তো শাশুড়ির জন্য তেমন ওড়না পছন্দ হয়নি। তারপর আমরা কান্ট্রি বয়ে চলে গেলাম, সেখান থেকে তার জন্য সুন্দর একটা হিজাব পছন্দ করে নিয়ে নিলাম। এই তো সেই হিজাবটা, এটাই সেই হিজাব যেটা আমার শাশুড়ির জন্য মানে মেক্সির সঙ্গে মিলিয়ে নিয়েছি। হিজাবটা খুবই সুন্দর, খুবই আরাম। তারপর আমার হাজব্যান্ড এখানে প্যান্ট দেখছিল আর একটু টুকটাক কেনাকাটা করার জন্য ছিল, ওইগুলোও কিনছিল। তারপর একটু হালকা নাস্তা করে নিলাম, যেহেতু সন্ধ্যা টাইমে গিয়েছি। তারপর আমরা একটু পপুলারে আসলে গিয়েছিলাম। আসলে মেইন কারণ ছিল হচ্ছে একটু হসপিটালে যাব, টেস্ট করাতে কিছু দরকার, রিটেস্ট এগুলো করার জন্যই। সেখান থেকে আসলে আমরা আসলে আলাইনার জন্য শপিং করতে গিয়েছি। আর আলাইনার ফুপ্পি টাকা দিয়েছিল আলাইনাকে কিছু ড্রেস কিনে দেওয়ার জন্য, তো সেই হিসাবে ভাবলাম যেহেতু বের হয়েছি কেনাকাটা করে নিয়ে আসি। তো কেনাকাটা শেষে বাসায় চলে এলাম।